স্বামি-স্ত্রী নাকি ভাই বোন, এই প্রশ্নের সম্মুখীন হয়তো অনেকেই কম বেশি পড়ে থাকবেন। স্বামী স্ত্রী মিলে কোথাও বেড়াতে গিয়েছেন, হঠাৎ করেই কেউ বলেই উঠতে পারে আপনারা কি ভাই বোন? এরকম অপ্রস্তুত ঘটনার সাক্ষী আমাদের মধ্যে অনেকেরই কিন্তু হতে পারে। বেশিরভাগ স্বামী স্ত্রীদের দেখতে ভাই বোনের মতো মনে হলেও এর পেছনে রয়েছে এক বৈজ্ঞানিক যুক্তি। চলুন আজ আপনাদের সামনে বিশ্লেষণ করে এর সব কিছু খোলাসা করব। পৃথিবীতে অনেক দম্পতি আছেন যাদের চেহারা এত মিল দেখতে ভাই বোনের মতো লাগে। আবার অনেকের চেহারা বিয়ের শুরুতে একরকম ছিল না, কিন্তু সংসারের বহু বছর পেরিয়ে গেলে তাদের চেহারায় দারুণ মিল পাওয়া যায়। তবে এই বিষয়টা নিয়ে যে বিশ্বজুড়ে চর্চা চলে তা বোঝা গেল অনায়াসে, কারণ ইনস্টাগ্রামে একটা অ্যাকাউন্টও আছে সিবলিং অর ডেটিং নামে। এই অ্যাকাউন্টের অনুসারী কত জানেন? বারো লাখ। তারা সবাই তাদের ছবি পোস্ট করেন এখানে। সারা দুনিয়ার প্রচুর যুগলের ছবি পোস্ট করা হয় অ্যাকাউন্ট থেকে, আর জানতে চাওয়া হয় তারা কাপল নাকি ভাই বোন। এই বিষয় নিয়ে চলে ভোটাভুটি। ভোট গণনা শেষে জানিয়ে দেওয়া হয় সঠিক উত্তর। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ভাই বোনের বেশি ভোট পড়লেও তারা আসলেই জুটি। বিষয়টি নিয়ে যে এত তোড়জোড় তা এই পেজে ঢুকলেই বোঝা যাবে। শুধু আপনার কাছের লোকদেরই যে চেহারার মিল তা কিন্তু নয়, বরং হাজার হাজার যুগলের চেহারায় এত অদ্ভুত মিল যে কেউ বুঝতেই পারে না। কেউ বলে না দিলে হয়তো আপনিই তাদের ভাই বোন ভেবে ভুল করে বসতেন। তবে জানেন কি, চেহারা এক হওয়ার পেছনে রয়েছে বিশেষ কিছু বৈজ্ঞানিক কারণ। বিশেষজ্ঞরা বলছেন বেশ কিছু কারণের সমন্বয়ে এই অদ্ভুত ঘটনাটি ঘটে। টাইম ম্যাগাজিন এরকম কিছু তথ্য দিয়েছেন, যার মধ্যে উল্লেখযোগ্য যারা বিয়ের সময় দেখতে পুরোপুরি আলাদা হলেও বেশ কিছু বছর একসঙ্গে থাকার পর তাদের চেহারায় একটা মিল চলে আসে। এই ব্যাপারটাকেই বলা হয় এমপ্যাথেটিক মিমিক্রি বা ভালোবাসার অনুকরণ। গভীর ভালোবাসা আর তীব্র মায়া থেকেই মানুষ সঙ্গীর অনেক কিছুই অনুকরণ করতে শুরু করে, এমনকি মুখের অঙ্গভঙ্গি পর্যন্ত। আবার এটা দীর্ঘদিন একসঙ্গে সংসার করা লোকজনের জন্য প্রযোজ্য। সাধারণত আপনার ও আপনার সঙ্গীর খাওয়া দাওয়া, চলাফেরা, ঘুমোনো সব কিছুই একই রুটিন অনুযায়ী চলে। এর ফলে শুধু চেহারায় নয়, বরং শারীরিক গঠনেও যুগলদের মধ্যে একটা দারুণ মিল চলে আসে। গবেষণায় আরও উঠে এসেছে, নিজেদের পরিচিতি সামাজিক বলয় থেকেই আমরা আমাদের সঙ্গী বাছাই করি। এর ফলে স্বাভাবিকভাবেই আমাদের চলাফেরা, জীবনাচরণ সহ অনেক কিছুতেই অনেক মিল আগে থেকেই হয়ে যায়। তবে ঠিক কতটা সময় একসঙ্গে থাকলে এই প্রভাব কাজ করে সেটা নিয়ে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি।